আসসালামু আলাইকুম।
Zaifa Corporation আপনাদের স্বাগতম।
আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চমৎকার একটি গ্রাইন্ডার মেশিন।
আরে এটা কি? এতটুকু একটা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করা যায় আদৌ?
হ্যাঁ, এটা এমনই একটি গ্রাইন্ডার মেশিন, খুবই পাওয়ারফুল। এটা দিয়ে যে কোনো শুকনো মশলা, ভেজা মশলা পাউডার বা পেস্ট করবেন নিমিষেই।
এটার কি কোনো ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এই প্রোডাক্টে 1 বছরের ওয়ারেন্টি আছে। এটা শুধু ওয়ারেন্টি আমরা দিচ্ছি না, আমরা 100% ওয়ারেন্টি সাপোর্ট দিচ্ছি, কারণ আমাদের রয়েছে নিজস্ব সার্ভিস সেন্টার, যেখানে আপনি ওয়ারেন্টি পিরিয়ডের পরেও আপনি যে কোনো প্রোডাক্টে আমাদের কাছ থেকে পেইড সার্ভিস নিতে পারবেন খুব সহজে।
আচ্ছা, এটা কত ওয়াটের?
এটা 1200 ওয়াটের একটি প্রিমিয়াম কোয়ালিটির গ্রাইন্ডার মেশিন। এর ভেতরে আপনার 8 মাথার একটি পাওয়ারফুল ব্লেড দেওয়া আছে, যা দিয়ে 1 মিনিটের মধ্যে যে কোনো শুকনো মশলা, ভেজা মশলা নিমিষেই পাউডার বা পেস্ট হয়ে যাবে।
পাশে আবার এটা কি দেখতে পাচ্ছি এরকম?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম প্যাকেজিং এর একটি নমুনা। আমরা প্রত্যেকটা কাস্টমারকে এইভাবে বাবল পলি ইনসাইড আউটসাইড, ভিতরে এবং বাইরে এইভাবে বাবল পলি দিয়ে প্যাকেট করে আপনাদের কাছে প্রোডাক্ট পাঠাই, যাতে করে আপনাদের কাছে একদম ইনটেক অবস্থায় প্রিমিয়াম প্যাকেজিং ভাবে আপনাদের হাত পর্যন্ত প্রোডাক্টটি পৌঁছায়।
তাহলে আর দেরি কেন, এখনই জাইফা কর্পোরেশনে অর্ডার করে ফেলুন।
এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছে পাচ্ছেন অফার মূল্যে, এখনই অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।